Dhaka Mass Transit Company Limited D M T C L ভবনের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন মেট্রো রেলে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীরা। পূর্ব ঘোষিত আলটিমেটাম অনুযায়ী স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন ও প্রকাশ না করায় শুক্রবার সকাল সাতটা থেকে কর্মবিরতি এবং সব ধরনের যাত্রী সেবা বন্ধ রাখার ঘোষণা দেন তারা। আন্দোলনকারীদের দাবি, দুই হাজার তেরো সালে ডিএমটিসিএল প্রতিষ্ঠার বারো বছর পেরিয়ে গেলেও প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের জন্য স্বতন্ত্র চাকরি বিধিমালা চূড়ান্ত হয়নি।
সরকারি বিধি অনুযায়ী সার্ভিস রুল প্রদান করা, কারণ আমাদের প্রতিষ্ঠান গঠিত হয়েছে দুই হাজার তেরো সালে, এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানে কোনো বিধিবিধান নাই, অত সার্ভিস রুল নাই আর কি। আমরা চাচ্ছি একটা সরকারি নিয়ম অনুযায়ী সার্ভিস রুল প্রদান করার জন্য।
কর্মবিরতি এটা হবে কি হবে না আমাদের মানে কর্তৃপক্ষের উপর নির্ভর করতেছে। কর্তৃপক্ষ চাইলে আজকেই এক ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করে দিতে পারে।
যাত্রী সেবা তো আমরা বিঘ্ন ঘটাতে চাই নাই, প্রথম থেকে ওনাদেরকে বলে আসছি, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে জনমুখের মুখে, মানে জনগণের মুখে, যাত্রীর মুখে ঠেলে দিচ্ছে আমাদেরকে, মানে এটাতে যাওয়ার জন্য।
আমরা মনে করি আমরা একটা ন্যায্য কর্মসূচিতে আছি, তো এটা আমাদের জন্য এবং প্রতিষ্ঠানের জন্য উভয়ের জন্যই ভালো।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
হঠাৎ metro rail বন্ধ হলে ভোগান্তিতে পড়বেন হাজার হাজার যাত্রী। তারা জানান, দাবি আদায়ে যাত্রী সেবা বন্ধ করা কোনোভাবেই কাম্য নয়।
প্রতিদিন তো আমাদের হচ্ছে এখান থেকে যাতায়াত করতে হয়, হ্যাঁ, হঠাৎ করে যদি এই জিনিসটা যদি অফ করে দেয় তাহলে কিন্তু আমরা খুব বিপদে পড়বো, খুব ভোগান্তির ভিতর পড়বো আমরা।
আমরা যারা সাধারণ মানুষ এখানে আমাদের, আমরা যদি এর এটার কারণে ভোগান্তিতে পড়ি, এটার তো আসলে কোনো রিজন থাকতে পারে না।
সাধারণ যাত্রী হিসাবে আমাদের জন্য এটা খুবই একটা কষ্টদায়ক বিষয়, যেহেতু আমরা রেগুলার metro rail দিয়ে যাতায়াত করি।
আমরা তো ডেইলি metro দিয়ে যাতায়াত করি, তো হুট করে তারা মানে metro অফ করে দিলে আমাদের ভোগান্তিতে পড়তে হবে।
বৃহত্তর স্বার্থে যাত্রী সেবা বন্ধ না করার আহ্বান ডিএমটিসিএল কর্তৃপক্ষের।
তারা যেটা বলছেন বন্ধ করে দিবেন, এটা করবেন না, আমরা এটা আশা করি। প্যাসেঞ্জারদের প্রতি তাদের কমিটমেন্ট তাদেরও আছে, এই জায়গা থেকে আমরা আশা করি করবে না।
দুই হাজার চব্বিশ সালের বাইশ সেপ্টেম্বর উপদেষ্টা কমিটির নির্দেশনা অনুযায়ী ষাট কর্মদিবসের মধ্যে সার্ভিস রুল প্রণয়নের কথা থাকলেও তা বাস্তবায়িত হয়নি। দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় metro কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ দানা বাঁধে। শাহিন আলম, সময় সংবাদ, ঢাকা।